এই ছোট লোকের বাচ্চা, বের হ বাসা থেকে, বের হ ফকিন্নির বাচ্চা, বের হ।
কি হয়েছে মা? আমার পোলা কি করছে?
এই নিমক হারামের বাচ্চা আমার অবর্তমানে আমার বাবার সকল সম্পত্তি নিজের নামে লিখায় নিছে।
মেম সাহেব, আপনার কথার মধ্যে কিন্তু ভুল আছে। আপনি হইতেছেন আপনার বাবার অবাধ্য মাইয়া। কয়দিন আগে একটা বাটপার পোলার লগে পালায় গেছেন। ওর জন্য রাগ করে খালু খালুর সকল সহায় সম্পত্তি সজ্ঞানে আমার নামে লিখা দিছে।
এই ছোট লোকের বাচ্চা, বাবা দিল আর তুই নিয়ে নিলি?
আমার ছোট লোক কোন সাহস আপনার কেটে দিছে? আপনি তো ভুলে গেছেন। আমি এখন 10 কোটি টাকা সম্পত্তির মালিক, আর আপনি আপনি তো এখন দেউলিয়া ফকির।
আসল ঘটনা হলো কি, আমার ম্যাডাম পালায় যাওয়ার পর আবার ফিরে আসছে, তার ভুল বুঝতে পারে। এখন তো তার বিষয় সম্পত্তি ফেরত দেওয়াই যায়। হ্যাঁ, আমি কাগজ সব রেডি করে রাখছি, আপনি খালি সই স্বাক্ষর দেবেন আর কিছুই নেই।
ফকিন্নির বাচ্চা, তুই ভালোই ভালো আমার সম্পত্তি আমাকে ফেরত দিবি কিনা বল। বাবা, তোমার এই চাকরের বাচ্চাকে বলো এক্ষুনি আমার সম্পত্তি আমাকে ফিরিয়ে দিতে।
মাসুম বাবা, আমি জানি এখন তোমারই সব, আমার কিছু করার নেই। তারপর আমি তোমাকে যদি বলি যে জমিগুলো ফিরিয়ে দাও, তাহলে কি দেবে?
খালু কি কইতেছেন? আপনি বলে তো আমি আমার জীবনটাই দিয়ে দিব।
তাহলে দিয়ে দাও।
ঠিক আছে, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি যেমনি করে সম্পত্তি পাইছি, হ্যারও ঠিক একই রকম মেহনত করে সম্পত্তি নিতে হইব।
কিভাবে?
আমি তো খালুর বাড়িতে একটা বড় লম্বা সময় ধরে কাজকর্ম করছি। হ্যাঁ, এখন আমার বাড়িতে কাজের মায়া থাকতে হইব, কাজকর্ম করতে হইব। তাইলে আমি সয় সম্পত্তি হ্যাঁ নামে লিখা দিবা পারি, এছাড়া দিব না।
মানে আমি ওর বাড়িতে কাজ করব, কাজ করে তোর মন জয় করব, তারপর তুই আমারই সম্পত্তি আমাকে ব্যাক দিবি। আমি না তোকে খুন করব, আর সাথে তোমাকেও।
যেটা বলি সেটা করেন, যে শর্ত দিতে আপনাদের বাইরে নেন ম্যাডাম। 10 কোটি টাকা।
আপনার মাথায় কি গোবর পড়া নাকি? আমি টাকার জন্য ওর বাসায় কাজের মেয়ে হয়ে থাকবো?
একদিনের জন্য আপনার বাড়ির কাজের মেয়ে হিসেবে কাজ করতে রাজি। ওকে?
আমি কি কোনোভাবে কইছিলাম যে আমার বাড়ির একদিনের কাজের মেয়ে থাকতে হইব? আমার বাড়িতে এক মাসের লেগে কাজের মেয়ে থাকুন লাগবো।
আরে কি বলতেছে এটা? তুমি তো সুযোগে সজগ ঘর করতে দেখতেছি। হ্যাঁ, তার তো একটা জীবন আছে, তার তো লাইফ আছে নাকি? আচ্ছা ঠিক আছে, 2 দিন করুন, 2 দিন।
কথা বাড়াইলে আরো এক মাস বাড়বো, তখন 2 মাস হয়ে যাবো। ভাইবা দেখেন।
আপনি বাইরে নেন ম্যাডাম, একটা মাস দেখতে দেখতে কেটে যাবে। তাছাড়া আমরা দুজন তো আপনার পাশেই আছি, কোনো সমস্যা নেই ম্যাডাম।
হ্যাঁ মা, আছে আচ্ছা।
ঠিক আছে, আমি রাজি।
তাহলে তো হইছেই। উকিল সাহেব, একটা কাজ করেন, আপনি দলিলাদি সবকিছু ঠিকঠাক করেন, এক মাস যদি হ্যাঁ ঠিকঠাক মতো আমার বাড়িতে কাজকর্ম করে তাহলে আমি দলিলে সাইন করে দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি যত সময় ডিট করে এবারে দুইজনের সই করে নিয়ে নেবো, কোনো অসুবিধা নাই। তবে আমাদের একটা কথায়, আমি আর চৌধুরী সাহেব এক মাস এই বাড়িতেই থাকবো।
থাকেন তাইলে এমন থেকে ম্যাম সাহেব হইলো আমাকে বাড়ির নতুন কাজের মাইয়া, ঠিক আছে? আঙ্কেল, আপনি এখানে দাঁড়াইছেন কেন?
হ্যাঁ।
আপনি ভিতরে চলুন।
হ্যাঁ ঠিক আছে মা, আমি আছি, আমি আছি।
তবে আমি
প্লিজ ম্যাডাম, কুল কুল, এখন মেজাজ গরম করলে চলবে না, মাথাটাকে ঠান্ডা রাখতে হবে ম্যাডাম।
ওমা, তুমি থালা বাসন লিয়ে কই যেতেছো?
হ্যাঁ এটা কি কথা, থালা বাসন না মাজতে যাইতেছি।
দেখছো কথা, এইগুলো এখনো তোমার মাঝে মাঝে দিন আছে, বাড়িতে কাজের মেয়ে আছে না?
তবে আমি।